গন্ধ কোথায় করছে? ওয়াক থু, হাত করে মুতি ফেলেছে। এই হাত করো।
এই কেরে করে করে করে, এই বউ চোর হয়েছে নাকি?
এই হাট করো, চোর আসেনি তুই এ কি করেছি?
ছি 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 ছি, থু থু। ইরে শালা, লুঙ্গি মুত হয়ে গেল কি করি?
এই হাট করো, বিছানায় মুতলে কেন?
এ বউ স্বপ্নে কারা যেন তারাই ছিল, তাই ভয়ে মুতি ফেলেছে।
ও শ্বশুর আব্বা।
বৌমা কি হলো?
আব্বা তোমার ছেলের আর ভাত খাবো না।
কেন বৌমা অমন কথা বলছো কেন?
আব্বা তোমার ছেলে বিছানায় মতে।
হারাম দাদার ছেলে করেছে কি? আরমান, এই আরমান।
আব্বা কি হলো?
এই হারাম দাদা, বৌমা সব কি বলছি?
আব্বা আমি মনে করে মতেছি নাকি আপনিই হয়ে গিয়েছে।
চুপ কর হারাম দাদা, ছোটবেলায় বিছানায় মুততি, বড় হয়ে এখনো তুই বিছানায় মুতছি।
আব্বা ওই গেলে আমি কি করব?
মান সম্মানের ব্যাপার, বিয়ে হয় কি চাই, বউ এখন ভাত খাবে না বলছি।
আব্বা তোমার এই বিছানায় মোতায় ছেলের সঙ্গে সংসার করব না।
বৌমা তুমি এক করো না, আমার ছেলেকে বড় ডাক্তার কাছে নিয়ে যাব।
ঠিক আছে আব্বা, তোমার এই কথা মতনই আমি সংসার করব।
বৌমা কালকে আমি ছেলেকে ডাক্তার বানিয়ে নিয়ে যাবো, তুমি বৌমা ঘর বানা যাও।
ঠিক আছে আব্বা।
আব্বা বউ ভাত খাবে।
চুপ কর হারাম দাদা, বলতে লজ্জা লাগছে না?
আব্বা তুমি ওরকম করছো কেন?
শোন, এবার যদি তুই বিছানায় মুতিস আমি আর বউ আটকাতে পারবো না।
আব্বা ডাক্তার বাড়ি নিয়ে যাবা, তাহলেই তো ভালো হয়ে যাবে।
চুপ কর, কাল থেকে ডাক্তার বানিয়ে যাবো, এটা হয়ে থাকবি।
ঠিক আছে আব্বা। আব্বা আমি রেডি, ডাক্তারখানায় চলো।
এই লুঙ্গি পরেই যাবি?
আব্বা আমি তো লুঙ্গি মুতি, তাই ডাক্তারকে দেখাবো।
খুব বেশি বুঝে গেছি, চ।
আজকেও গন্ধ করছে কেন? আজকেও খাসি মুতি ফেলেছে। এই খাসি,
এই কেরে করে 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 কি হলো বউ, চিল্লাইছি কেন?
এই খাসি, আজকেও তুই বিছানায় মুতিছিস?
ছি থু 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 থু। শালার আব্বা ডাক্তার বাড়ি নিয়ে গেল, তাও তো কাজ হলো না।
হাট করু সকালটা হোক, তারপরে তোর জীবনেও ভাত খাবো না।
বউ রাগ করিস না, আমি একা হয়ে যাব।
ছাড় হাত করো।
বৌমা ব্যাগ নিয়ে কোথায় যাইছো?
আব্বা, তোমার ওই ছেলের সঙ্গে আমি সংসার করব না, আমি বাপের বাড়ি চলে গেলাম।
বৌমা তুমি সত্যি সত্যি আমার ছেলেকে ছাড়ি চলে যাইছো?
হ্যাঁ আব্বা, তোমার ছেলে আজকেও বিছানায় মুতিছে। আব্বা, আমি আর সহ্য করতে পারছি না, চললাম।
বৌমা।
আব্বা বউ চলে যাইছি।
তোর বউ চলে যাওয়াই ভালো।
আব্বা বউ চলে গেছে ভালোই হয়েছে, আবার বি করব।
এ হারামজাদা, তুই বিছানায় মুতবি, তোর বিধি তোর বউ ঠিকবে?
আব্বা তাহলে আমার কপালে আর বউ নেই।
তোর কপালে বউ থাকলেও আমি আর বিয়ে দেবো না, তুই বিছানায় মুতি মুতি থাক।
আব্বা।